চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, বহরমপুর মডার্ন হোটেলের সামনে।
বেলডাঙ্গা দুই নম্বর ব্লকের আন্দুলবেড়িয়া জয়নগর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে দীর্ঘদিনের দাবি রোগীদের জন্য বেডের ব্যবস্থা, সেই কাজ পূর্ণ করার লক্ষ্যে পঁচিশে আগস্ট শুক্রবার হাজির হলেন বহরমপুরের সাংসদ ইউসুফ পাঠান। এসে হসপিটাল পরিদর্শন করলেন এবং দশ বেড নিয়ে হাসপাতাল করার আশ্বাস দেন। উপস্থিত ছিলেন বেলডাঙ্গা দুই নম্বর ব্লকের বিডিও তুহিন কান্তি ঘোষ, শক্তিপুর স্বাস্থ্যকেন্দ্রের বিএমওএইচ তরুণ বারৈ, rejinagar থানার অফিসার ইনচার্জ উৎপল দাস, বিশিষ্ট সমাজসেবী আতাউর রহমান।
छः पाँच जीपी है, इधर छः जीपी है। छः जीपी में से हमारा चार जीपी
आयुर्वेदिक के लिए अलग वार्ड हमारा जो प्लान था जो से एंट्री किया है।
হ্যাঁ, একটা বাউন্ডারির জন্য একটা টাকা অ্যালট করতে হবে।
छह पंचायत में नियर अबाउट इसका।
না, এটা আমি পঞ্চায়েত সমিতি পার্টি লিখে পাঠাবো, তাহলে ভিজিটটা করে।
और टेन बेड्स की डिमांड है और कोशिश करेंगे कि जल्द से जल्द उसको पूरा किया जाए और उनको सुविधा दी जाए उस चीज़ की। साथ साथ में जो भी यहाँ का बेलडंगा का, rejinagar का या पूरे Berhampore का जो भी डिमांड है, उस डिमांड को मेरे पास आएगा। एमएलए, ब्लॉक प्रेसिडेंट, पंचायत समिति का जो मेंबर है, एमएलए और ब्लॉक प्रेसिडेंट लिख के मुझे दे दे। मैं सिर्फ rejinagar ही नहीं, पूरे Berhampore कॉन्स्टिट्यूंसी के लिए जो जो मदद चाहिए, जो जो सुविधा चाहिए, मेरा एमपी लैड में जितना है मैं देने के लिए तैयार हूँ। बहुत सी चीज़ें मैंने पोर्टल पे चढ़ाया भी है और rejinagar ये ब्लॉक का जो अस्पताल का काम है और दूसरी जो सुविधा चाहिए, उनकी जो डिमांड है वो पूरी की जाएगी। तो मैं बता नहीं सकता क्योंकि देखिए सरकारी काम है, मेरे हाथ से ज-, मेरे हाथ से जितना जाएगा उसके बाद जो भी टेंडर होगा या किसी को चिट्ठी लिखनी होगी उसको चिट्ठी लिखेंगे, उसके बाद उसका रिप्लाई आएगा, उसके बाद एक प्रोसेस होता है, वो प्रोसेस पूरा होने तक का टाइम लगेगा। तो प्रॉमिस नहीं कर सकता कि ये दस दिन में हो जाएगा, ये एक महीने में भी हो सकता है, तीन महीने में भी हो सकता है।
আমি আপনার মাধ্যমে আমি এমপি সাহেবকে ধন্যবাদ জানাতে চাই যে আমাদের পিএসসিতে এসে ভিজিট করার জন্য। স্যার আস- আসলেন এবং সব জায়গায় ভিজিট করে দেখলেন এবং আমি আমার প্রবলেমগুলো বললাম এবং প্রবলেম উনি শুনলেন। উনি বললেন যে যত শীঘ্র সম্ভব এই প্রবলেমটা সলভ করবে। এই প্রবলেমটা মেনলি আমার একটা ওয়ার্ডের দরকার, ওয়ার্ড হলেই আমি দশটা বেড আমি চালু করতে পারবো, আর একটা আমার ওপিডি কমপ্লেক্স দরকার। উনি আমাকে কথা দিলেন এবং সবাইকে কথা দিলেন যে ওনাকে একটা দরখাস্ত লিখতে হবে, অ্যাপ্লিকেশন করতে হবে, তারপর উনি যত শীঘ্র সম্ভব ওটা করে দেওয়ার ব্যবস্থা করবেন।
আজকে আন্দুলবেড়িয়া জিপি যেটা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, এটা দীর্ঘদিনের মানুষের দাবি ছিল। তো মাননীয় এমপি সাহেবের সঙ্গে আমাদের ফলপ্রসূ আলোচনা হয়েছে, উনি প্রতিশ্রুতি দিয়েছেন এটা টেন বেডেড একটা প্রাইমারি হেলথ সেন্টার যাতে উন্নীত করা যায় তার জন্য ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট যা যা করার দরকার উনি তার জন্য প্রতিশ্রুতি দিয়েছেন। আশা করি আমরা পঞ্চায়েত সমিতির তরফ থেকে, আমাদের জনপ্রতিনিধিরা সবাই ছিলেন, পঞ্চায়েত সমিতির তরফ থেকে পঞ্চায়েত সমিতির সভাপতির প্যাডে আমরা ওনাকে লিখিতভাবে জানাবো এবং আমাদের যেটা ডিমান্ড, আশা করি পাবলিকের কথা মাথায় রেখে এই ডিমান্ডটা ফলপ্রসূ হবে।